আলাইকুম রহমতুল্লাহ। তানভীর কোয়েল ফার্ম থেকে আমি মোহাম্মদ তানভীর। আজকে আলহামদুলিল্লাহ আমাদের আরও একটি খাঁচা প্রস্তুত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটি তিনতলা বিশিষ্ট একটি ৩০০ কোয়েল পাখির খাঁচা, যেটা আমাদের এক ভাই দিনাজপুরের ওই দিক থেকে অর্ডার করছিলেন। তো এই খাঁচাটি আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এখানে যে খাবার পাত্র এবং পানি পাত্রের ব্যবস্থাটা করতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের খাঁচাটি এই যে এরকম হবে, তিনতলা বিশিষ্ট একটি খাঁচা ৩০০ পাখির, যেটি আগামী শনিবারে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। এই খাঁচাটির মধ্যে আমরা মূলত যে কাঠগুলা ব্যবহার করে থাকি, দেখতে পাচ্ছেন এই কাঠগুলা, এগুলো সব মেহগনি আর লম্বু গাছের কাঠ, যে বাটামগুলো আমরা দিয়ে থাকি। এই যে এটা পাশ থেকে দেখতে এমন লাগবে, একটা পাশ থেকে দেখতে এমন লাগবে। আমাদের খাঁচাটা সামনের দিকে ২ ইঞ্চি ঢালু থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাঁচাটা সামনের দিকে কিন্তু ২ ইঞ্চি ঢালু থাকে, যেন ভেতরে পাখিগুলো ডিম দিলে সামনের দিকে চলে আসে। আপনাদেরকে হাত ভেতরে দিয়ে ডিমগুলো বের করতে হবে না। অর্থাৎ লোহার খাঁচার একদম সেম অনুকরণে আমরা তৈরি করে থাকি, শুধু এটা ফিটিং হয়, এই ফিটিং করার ঝামেলাটা আপনাদের থাকে না। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন, নিচে ডিম বের হওয়ার জায়গা আছে, এগুলাতে ডিমটা সুন্দর সামনে বের হয়ে চলে আসে। আপনারা যারা অল্প টাকায় কোয়েল পাখির ফার্ম করতে চাচ্ছেন কিন্তু ইনভেস্ট করবেন একদম সামান্য, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সীমিত লাভে এই কোয়েল পাখির খাঁচাগুলো এবং আমরা মুরগির খাঁচাও তৈরি করতেছি এখন আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের খাঁচাগুলো নিতে পারবেন খুব স্বল্প মূল্যে। তো স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ঠিকানা জয়পুরহাট সদর সরকারি ডিগ্রি কলেজের উত্তর পাশে। আপনারা চাইলে আমাদের খামারে অথবা আমাদের কারখানাতে আসতে পারেন। আজকে এই পর্যন্তই। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।